আল্লাহ জোরে।
সাউন্ড বাড়ে কেন?
আসসালামু আলাইকুম, হৃদয় এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো সেল আপডেট। তো ভাই, আপনি কোথা থেকে আসছেন?
সুনামগঞ্জ থেকে।
আচ্ছা ভাই সুনামগঞ্জ থেকে আসছেন, অবশ্যই আমাদের ভিডিও দেখে আসছেন, এই তো?
জি।
আচ্ছা, তো ভিডিওতে যেভাবে দেখছেন, আসার পর কি সেম ওরকম মালই দেখছেন আপনি?
যে ভিডিওতে যেভাবে দেখছি এভাবে পাইছি।
আচ্ছা, না অনেকে বলে থাকেন যে ভাই ভিডিওতে একরকম দেখায়, যাওয়ার পর আরেক রকম দিয়ে দেয়, আপনি কি এরকম কোনো কিছু পাইছেন ভাই?
জি না, এরকম পাইছি না।
আচ্ছা, এখানে যে আপনি চালালেন, প্রত্যেক টানে টানেই তো স্টার্ট হলো, তো আপনি কাস্টমারের উপলক্ষে কি বলবেন যে অন্য যে কাস্টমাররা ওনারা কি আসলে এখানে ভালো মাল পাবে নাকি পাবে না?
জি। জি, আমি হৃদয় এন্টারপ্রাইজের যে ভিডিও ইউটিউবে দেখছি, দেখার পরে যে দেখছি একটা নিষ্ঠা হয়ে যায়, এই জায়গায় আসলে এইভাবে পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
যে আমি আশা করি যে যেভাবে উনি বলছেন এইভাবেই যাইবে।
জি জি, আচ্ছা, আপনার নাম আর ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ কানন, আমার বাড়ি হচ্ছে সুনামগঞ্জ জেলা, দিরাই থানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিরাই থানা। আচ্ছা, এখানে এটা কি কাজে ব্যবহার করবেন আপনি?
এটা পানি তোলার জন্য।
পুকুর থেকে মানে খেতে পানি দিবেন, এই তো?
জি জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি তো এখন চালায়া দেখলেন, তো আপনার এখন নেওয়ার পর আপনার পানি কিরকম উঠে ওইটার পর আপনি বুঝতে পারবেন যে আমার কথা কাজে মিল আছে কিনা।
জি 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 জি
তো অবশ্যই যদি কথা কাজে মিল হয় ভালো একটা কমেন্ট করে দিবেন, এইটাই। তো আপনি এখানে সাথে আমি মোবিল ভরে এখানে দেখাইয়া দিছি। তো ভাইয়া নিলে হলো new japan, ঠিক আছে। এটা হলো একটি জাপানি ইঞ্জিন, কিন্তু চায়না থেকে ইম্পোর্ট। আমাদের প্রত্যেকটা মালই চায়না থেকে ইম্পোর্ট হয়। এবং এটা হলো আপনার 8.5 গোড়া ইঞ্জিন এবং 4 লিটারের পেট্রোলের ট্যাঙ্কি থাকবে, পেট্রোলও চালানো যাবে, অকটেনও চালানো যাবে। তো এটা হলো মোবিল সেন্সর থাকবে, যদি কখনো মোবিল কমে যায় অটোমেটিক সেন্সরে বন্ধ হয়ে যাবে। তো আপনাদের ইঞ্জিন সিজ হওয়ার মতো কোনো চিন্তার কোনো কারণ নেই। তো ভাই এখন এই মালটা এখানে পেমেন্ট ফুল করে উনি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিবে। এটা হলো কুরিয়ার সার্ভিসে চলে যাবে জামালপুর, তাই তো ভাই?
জি না, সুনামগঞ্জ।
সুনামগঞ্জ, সরি, সুনামগঞ্জ চলে যাবে। তো ভাইয়ের এটার সাথে একটি আপনার মোবিল পেয়েছেন। তো ভাই আমি তো আপনাকে মোটামুটি একটা ডিসকাউন্ট দিয়ে দিছি, তো আপনি কি ডিসকাউন্টে সন্তুষ্ট?
জি জি, সন্তুষ্ট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো আমরা এখন একটু হালকা একটু চালায়া দেখাবো, তো একটু চালাও আরাফাত। তো আমাদের প্রত্যেক টানে টানে স্টার্ট হবে। তো ভাইও এটা দেখলো এখানে চালায়া। তো এটা চালানোর সিস্টেমগুলো খুবই সহজ, আপনার অন অফ করে আপনার চোখ টান দিতে হবে। তো এটা আপনারা যখন যদি না বুঝেন তো অবশ্যই আমাদের ভিডিও কল দিবেন, ভিডিও কলে আমি দেখাই। তো দোকানের ঠিকানাটা যদি একটু বলে দিই, আমার দোকানের নাম হলো Hridoy Enterprise, 107 নম্বর রোড, নবাবপুর, আরজু টাওয়ার, দোকান নাম্বার 11 আসলে Hridoy Enterprise পেয়ে যাবেন। আমার দোকানে বিভিন্ন ধরনের 4 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 1.5 ইঞ্চি সব ধরনের মাল পাবেন এবং প্রতারণা থেকে সাবধান হবেন। আপনারা যদি অনলাইনে অর্ডার করেন অবশ্যই দোকানে ভিডিও কল দিয়ে মাল দেখবেন, মাল দেখার পর